নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। হস্তরেখা শিখুন তার আজকে নবম পর্ব নিয়ে আমি আলোচনা করব এবং আজকের বিষয় হবে হলো হাতে অতি শুভ তারকা চিহ্ন। সাধারণত তারকা চিহ্নকে আমরা শুভ চিহ্ন হিসেবেই গণ্য করি, তবে এটি বিশেষ গ্রহ হিসাবে এটি ভালো এবং খারাপ ফল দিয়ে থাকে। অর্থাৎ এটি কোনো কোনো পর্বতে খুব ভালো ফল দেয় এবং কোনো কোনো পর্বতে এটি খুবই খারাপ ফল দিয়ে থাকে। গত আমি অনেক সময় ধরেই নিজের কর্মব্যস্ততার কারণে বড় ভিডিও ছাড়তে পারিনি, সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। তো আজকের ভিডিও শুরু করা যাক। এখন আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করলাম, এটি হচ্ছিল বুধ পর্বত। বুধ পর্বতে যদি এরকম তারকা চিহ্ন থাকে তবে বুধ পর্বতের কোয়ালিটি বৃদ্ধি পাবে। অর্থাৎ যেমন আপনার বাকশক্তি, অর্থাৎ কথার মাধ্যমে মানুষকে পটানো, marketing quality, marketing skill, calculation করার ক্ষমতা ইত্যাদি এইসব জিনিসগুলো আপনার মধ্যে বাড়বে এবং আপনার মধ্যে প্রচুর রকমের বিজনেস প্ল্যান আসবে এবং ভালো ভালো রকমের প্ল্যানই আসবে। এবার আমি লাল কালি দিয়ে মার্ক করছি, এটি হচ্ছিল সূর্য পর্বত। সূর্য পর্বতে যদি তারকা চিহ্ন থাকে তবে এটি নাম যশ খ্যাতি এবং তার সাথে কর্মে যেমন বড় লেভেলের ওই প্রতিষ্ঠা দেয়, তার সাথে আপনার প্রচুর ইনকামও হবে, অর্থাৎ আপনার ইনকাম অন্যের থেকে বেশি হবে। তার সাথে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি দর্শকদের জন্য, তারকা চিহ্ন কিন্তু এরকম 8 পায়েরও হয়, অর্থাৎ 6 পায়েরও হয়, 8 পায়েরও হয় বা তার থেকে বেশিও হতে পারে। সেটার যত পা হবে এবং তারকা চিহ্নের সাইজ যত বড় হবে রেজাল্ট কিন্তু তত বেশি বাড়বে। সেটা ভালো পর্বতে থাকলে ভালো রেজাল্ট দিবে, খারাপ পর্বতে থাকলে খারাপ রেজাল্ট দিবে। এখন আমি কালো কালি দিয়ে শনি পর্বতটিকে মার্ক করে দেখাচ্ছি। শনি পর্বতে যদি তারকা চিহ্ন থাকে, তার আগে আমি একটু বুধ পর্বতে তারকা চিহ্নটাকে মার্ক করে রাখি একবার দর্শকদেরকে দেখানোর জন্য। আচ্ছা, এবার আমি শনি পর্বতে আসি। আমি যেখানে কালো কালি দিয়ে তারকা চিহ্ন মার্ক করেছি, শনি পর্বতে যদি এরকম তারকা চিহ্ন থাকে তবে এটি যেমন টাকা পয়সার জন্য খুব ভালো, এটি আপনাকে প্রচুর টাকা পয়সা দিবে, ধন সম্পত্তি দেবে, কিন্তু আপনার নাম যশ মানে হবে না। সূর্য পর্বতে তারকা চিহ্ন নাম যশ দিবে, কিন্তু শনি পর্বতে তারকা চিহ্ন শুধুমাত্র টাকা পয়সাই দিবে। এবং তার সাথে আরেকটা সমস্যা হলো, শনি পর্বতে তারকা চিহ্ন কিন্তু বড় রকমের রোগ বা বড় রকমের অ্যাক্সিডেন্টও দেয়। এবার আমি বৃহস্পতি পর্বতে হলুদ কালি দিয়ে তারকা চিহ্নটাকে মার্ক করে দেখালাম। বৃহস্পতি পর্বতে এরকম তারকা চিহ্ন ইচ্ছা পূর্তির জন্য খুবই ভালো, অর্থাৎ আপনার যা ইচ্ছা থাকবে সেটা ওই পূরণ হবে এবং সেই ইচ্ছাটাকে মানে পূরণ করার জন্য আপনি প্রচুর চেষ্টাও করবেন। এই চিহ্নটি কিন্তু বৃহস্পতি পর্বতে থাকলে আপনাকে প্রচুর স্যাটিসফ্যাকশনও দেয়। সেটা আপনার টাকা পয়সার ব্যাপারে হতে পারে যে আপনার যা ইনকাম হচ্ছে আপনি খুব খুশি, অথবা আপনার মন পছন্দ মতন কর্মক্ষেত্র হবে, মানে যেখানে আপনি খুব খুশি থাকবেন। কিন্তু একটা জিনিস, সেটা হলো অনেকেই বলে থাকে যে বৃহস্পতি পর্বতে তারকা চিহ্ন অথবা বৃহস্পতি পর্বতে ক্রস চিহ্ন থাকলে নাকি সেই ব্যক্তি কোটিপতি হয়। এটা কিন্তু একদমই পুরোপুরি ভুল কথা, কারণ বৃহস্পতি পর্বতের যে কোনো শুভ চিহ্ন টাকা পয়সার সাথে সরাসরিভাবে লিঙ্ক রাখে না। টাকা পয়সার সাথে সরাসরি লিঙ্ক রাখে হলো সূর্য এবং শনি পর্বতের চিহ্নগুলো। বৃহস্পতি পর্বতের চিহ্নগুলি সহায়ক চিহ্ন হয়ে থাকে, অর্থাৎ সূর্য বা শনি পর্বতে যদি টাকা পয়সা দেওয়ার মতন যদি চিহ্ন থাকে তবে সেই চিহ্নগুলোকে বৃহস্পতি পর্বতের চিহ্ন আরও বেশি এনার্জি দেবে। লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এই নিম্নমঙ্গল পর্বতে যদি তারকা চিহ্ন থাকে তবে এটি ভালো এবং খারাপ দুটো হিসেবেই কাজ করে। এই তারকা চিহ্ন আপনাকে বিশাল পরিমাণে জমি দিতে পারে, অথবা আপনাকে প্রচুর শারীরিক এনার্জি দিয়ে এনে দিতে পারে, শারীরিক বল দিতে পারে। কিন্তু এই চিহ্নটি থাকলে কিন্তু আপনার কোনো কোর্ট কেস জাতীয় ঝামেলাও হতে পারে, অথবা আপনার কোনো বড় লেভেলের কোনো ওই মারপিট, ঝগড়া, খুন খারাপি এইসব জিনিসও হয়ে থাকে, কোনো বড় লেভেলের অ্যাক্সিডেন্টও হয়। এবার আমি এই দিকেও এই যে মার্ক করলাম, এটা হলো উচ্চ মঙ্গল পর্বত, এই পর্বতেও তারকা চিহ্ন একই রেজাল্টই দেয়। এবার আমি এখানে বেগুনি কালি দিয়ে নিচে মার্ক করব, এই জায়গাটিকে বলা হয়েছে হলো শুক্র পর্বত। এই শুক্র পর্বতে যদি তারকা চিহ্ন থাকে তবে আপনি খুব লাক্সারিয়াস হবেন। এবার শুক্র পর্বতের শুভ চিহ্নগুলোও কিন্তু প্রায় অনেকটা বৃহস্পতি পর্বতের চিহ্নগুলোর মতন, অর্থাৎ সূর্য এবং শনি পর্বতই ধন দেওয়ার জন্য বা টাকা পয়সা দেওয়ার জন্য হিসেবে আমরা দেখি। সূর্য বা শনি পর্বতে যদি কোনো এমন চিহ্ন থাকে যেগুলো প্রচুর পরিমাণে ধন সম্পত্তি দেয়, তবে শুক্র পর্বতের এই তারকা চিহ্ন সেইখানে আরও বেশি করে এনার্জি দেবে, অর্থাৎ আপনার যেমন ইনকাম হবে তেমন সেই ইনকামটাকে আপনি মানে ভোগ করতে পারবেন। কিন্তু আপনার হাতে যদি কোনো শুভ চিহ্ন যদি না থাকে, তার উপরে যদি শুক্র পর্বতে তারকা চিহ্ন থাকে, তবে আপনি খুব আরামপ্রিয় হবেন, কারণ আরামপ্রিয়টাও একটা ওই লাক্সারির মতনই ধরা হয়। অর্থাৎ আপনি যাই কাজ করবেন আপনি ওই ধীরে সুস্থে কাজ করবেন এবং আপনার মানে কাজে অত বেশি ওই চাপ থাকবে না। অর্থাৎ বুঝে গেলেন, শুক্র পর্বত কিন্তু টাকা পয়সার সাথে সরাসরি লিঙ্ক রাখে না। এবার আমি এখানে সাদা কালি দিয়ে মার্ক করছি, এটা হলো চন্দ্র পর্বতের তারকা চিহ্ন। এরকম তারকা চিহ্ন থাকলে কি হবে, চন্দ্র পর্বতের গুণ বাড়বে, মানে আপনার মধ্যে আর্টিস্টিক কোয়ালিটি আসতে পারে। সেটা শুক্র পর্বতের ক্ষেত্রেও হয়, আপনার ইমাজিনেশন পাওয়ার প্রচুর বৃদ্ধি পাবে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পাবে। অর্থাৎ চন্দ্র পর্বতের এই চিহ্নটি বিদেশ যাত্রার যোগকে দেখায় অথবা বিদেশ থেকে ইনকামের যোগকে দেখায়। দেখা গেল আপনি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন, সেটার থেকে আপনার ইনকাম হচ্ছে, মানে আপনার জন্মস্থান থেকে দূরে যাওয়ার যোগ তৈরি হয়ে থাকে। ভিডিওর শেষে একটা কথাই বলবো, বৃহস্পতি এবং শুক্র পর্বত টাকা পয়সার ক্ষেত্রে সরাসরি ফল দেয় না, এরা টাকা পয়সার ক্ষেত্রে ফল দেয়, কিন্তু এরা সহায়ক চিহ্ন হিসেবে কাজ করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেউ জ্যোতিষ সংক্রান্ত অর্থাৎ এই মানে হস্তরেখা শিখুন তার আগের পর্বগুলি যদি না দেখে থাকেন তবে এই পর্বতে কিন্তু আপনার বুঝতে অসুবিধা হবে, তাই এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলি ফলো করবেন। ধন্যবাদ।